লাইফের সব থেকে জঘন্য স্টোরিটা, হ্যাঁ, সেটা হচ্ছে একজনকে খুন করার চেষ্টা। Hey guys, welcome back to my YouTube. আজকে আমি ভাবছিলাম যে কি টপিকে তোমাদের জন্য ভিডিও বানানো যায়। তখন আমি একটা জিনিস মনে পড়লো যে আমার লাইফে কত রকম স্টোরি আছে যেগুলো আমার সাথে ঘটেছে, সেই স্টোরিগুলো তোমাদের সাথে শেয়ার করি। তাই আমি ভাবলাম প্রথমে শেয়ার করব আমার লাইফের সব থেকে জঘন্য স্টোরিটা। হ্যাঁ, সেটা হচ্ছে একজনকে খুন করার চেষ্টা। আমি নাকি একজনকে খুন করেছি। সত্যি আমি খুন করেছি? সেটা যদি জানতে হয় পুরো ভিডিওটা দেখো। আমি যখন সেভেনে পড়ি তখনকার এই গল্পটা, চলো তোমাদের সাথে শেয়ার করি। ব্যাপারটা হয়েছে যে আমাদের স্কুলে সেভেনে একটা মেয়ে ভর্তি হয়েছিল। তার নামটা আমি নেব না, তার নামটা আমি দিই একটা হচ্ছে কটকটি। হ্যাঁ, কটকটি, সত্যিই কটকটি। দেখতে তো একদম বিকট আর ইয়া মোটা। জানি কাউকে বডি শেমিং করতে নেই, তা ওর হাব ভাবে আমাকে বলতে হলো, নাহলে আমি কাউকে এরকম বলি না। সত্যি গাইস, ওর থাইরয়েড আছে আমি জানি, ওর অনেক রকম রোগ আছে, তারপর নিজেও বানায়, নিজে বানিয়ে বানিয়ে বলে আর কি, সেরকম রোগের জন্য ইয়া মোটা। হ্যাঁ গাইস, হ্যাঁ তোমার সত্যি হচ্ছে, এতটা জায়গা লাগে। যাই হোক, এবার যেটা বলছি, আমি নাকি ওকে খুন করার চেষ্টা করেছি। তুমি সবাই ভাবতে পারছো আমি নাকি ওকে খুন করার চেষ্টা করেছি? একটা মশা মারতে গিয়ে যার হাত কাঁপে, তা সে নাকি খুন করার চেষ্টা করেছে। তাহলে ভাবো গাইস, মানে কত রকম মানে অভিযোগ হয় সত্যি। চল তোমাদের প্রথম থেকে আমি স্টোরিটা বলি। আমি যখন সেভেনে পড়ি তখন ওই মেয়েটা, ঠিক আছে, মানে কটকটি, হুম, আমি ওর নাম এই ভিডিওতে কটকটি দিলাম, আমি রিয়েল নাম নেবো না। আমি চাই না যে ও দেখে ওর খারাপ লাগুক, জানি এমনি তো দেখে বুঝে যাবে। ওই কটকটি আমাদের স্কুলে সেভেনে ভর্তি হয়েছিল, আর আমি ওই স্কুলে ফাইভ থেকেই পড়তাম। মানে ফাইভে যেহেতু লকডাউন ছিল তাই ফাইভে তো যাওয়া হয়নি, তাই সিক্স থেকে মোটামুটি যাওয়া শুরু করেছিলাম। সেভেনে তো ডেলি যেতাম। যাই হোক, আমি গেছি, মানে সেভেন থেকে স্কুলে যাওয়া শুরু করেছি, ও ভর্তি হয়েছে। তারপরে মানে যেহেতু ও একটু মোটা সোটা ছিল, এবার ওর সাথে কেউ কথা বলতো না, ঠিক আছে, ওর সাথে কেউ কথা বলতো না, ওর সাথে কেউ মিশতো না। এবার আমি তখন মানে বন্ধু ছিল কিন্তু অতটাও ছিল না, তার জন্য আমি ভাবলাম যে ওর সাথে কথা বলি, হুম, যেহেতু নতুন মেয়ে, ম্যামরাও বলতো যে ওর সাথে সাথে কথা বলবে, ওর পাশে বসবে, ওর সাথে কেউ বন্ধুত্ব করো, যেহেতু কেউ মিশতো না তার জন্য আমি বললাম ঠিক আছে, কি আছে, মেশাই যায়, কথা বলাই যায়, সবাই তো বন্ধু ক্লাসে, আমি এটা মনে করতাম। এবার আমি তার জন্য ওর সাথে আমি কথা বলতাম, ভালোভাবেই কথা বলতাম, কখনো আমি বাজেভাবে কথা বলতাম না ওর সাথে, আমি ভদ্রভাবে সুন্দরভাবে কথা বলতাম। এবার আমি এক বলতাম, ও আরেক বলতো, না ও এক মানে আমি এক বলতাম, ও বাড়ি গিয়ে আরেক বলতো। হুম, এটা আমি পরে জানতে পেরেছি। যাই হোক, ও হুম, ওই মেয়েটা মানে একটা রোগ ছিল, সেটা কেমন ধরনের আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে হচ্ছে যেহেতু একটু খুব মোটা সোটা ছিল, ঠিক আছে? এবার তার জন্য অনেক রকম মানে অসুবিধা হয়। ওর এই বয়সে সুগার ছিল, ওই বলেছে সুগার ছিল, থাইরয়েড ছিল, থাইরয়েড আছে দেখে বোঝা যায় থাইরয়েড আছে, অনেক সমস্যা আছে ওর। যাই হোক, এই সমস্ত ও যেহেতু মোটা ছিল তাই ওই সমস্যার জন্য ওর মাঝে মাঝে নাক দিয়ে রক্ত পড়তো। হ্যাঁ, রক্ত পড়তো। কিন্তু এরকম একদিন কি হয়েছে, আমরা তো জানতাম না যে ওর নাক দিয়ে রক্ত পড়ে কখনো। আমাদের মানে এই কথাটা বলেছে একবার, ও বলেছে যে ও যে আগে স্কুলে পড়তো সেই স্কুলে কোনো মেয়ে নাকি নাকের মধ্যে বোতল দিয়ে মেরে মানে নাকের যে মানে এই শিরাটা সেটা নাকি ফাটিয়ে দিয়েছিল ওর জন্য। তারপর থেকে ওর নাক দিয়ে রক্ত পড়ে মাঝে মাঝে। এবার আমরা সেটাই ভেবেছি, ঠিক আছে ভালো কথা। একদিন মানে আমাদের কোনো ক্লাস হচ্ছিল না তখন, মানে সেদিনকে শনিবারই ছিল, হ্যাঁ শনিবার ছিল, আমাদের কোনো ক্লাস হচ্ছিল না। এবার সব মানে অফ পিরিয়ড গেছে, ফার্স্ট ক্লাসটা হওয়ার পর থেকে বাকি সব ক্লাস অফ গেছে। এবার ওর সাথে কিছুই না, মানে তেমন কিছুই না, আমার বান্ধবীর সাথে আমি কথা বলছিলাম, ও নিজের মতো চুপচাপ ছিল, আমি ওর সাথে কথা বলিনি, ও আমার সাথে কথা বলছে না তাই আমিও বলছিলাম। যাই হোক, ও ফার্স্ট বেঞ্চে বসেছে, আমি থার্ড বেঞ্চে বসেছিলাম। যাই হোক, এবার ব্যাপারটা হচ্ছে আমি আর আমার বান্ধবী যেহেতু কথা বলছি, ওর একটা মধ্যে কি একটা মানে ষড়যন্ত্র করছিল। হ্যাঁ, ও একটা ষড়যন্ত্র করছিল মনে। তারপরে হট করে অজ্ঞান হওয়ার ভান করলো। এবার আমরা, আমি বলতে পারবো না ওটা কি সত্যি না মিথ্যে। যাই হোক, আমাদের তো দেখে ওটাই মনে হয় যে ও অজ্ঞান করা ভান করছিল, অজ্ঞান করে ভান করলো, ঠিক আছে। উম, তারপর ক্লাসে সবাই ভয় ভয় পেয়ে গেছে, সিরিয়াসলি এরকম হলে সবাই ভয় পায়। এবার ভয় পেয়ে গেছে। এবার ম্যামকে গিয়ে বলেছে, ম্যামকে গিয়ে বলার পর ম্যাম বলছে ঠিক আছে ওকে নিচে নিয়ে আসো, ও যা মোটা ওকে তো কেউ নিয়ে আসতে পারছে না। তারপর ম্যাম তিন চারটে ম্যাম আসলো, এসে তারপর ধরে ধরে নিয়ে গেল, নিয়ে গেল, দেখে নাক দিয়ে রক্ত পড়ছে। হুম, তার আগে নিচে টয়লেটে গেছিলো, ঠিক আছে, এটা হওয়ার আগে টয়লেটে গেছিলো ও। তারপর এসেছে, এসে অজ্ঞান করার অ্যাক্টিং করছে, তারপর দেখে নাক দিয়ে রক্ত পড়ছে। এবার ম্যামরা স্বাভাবিক ভয় পেয়ে গেছে। এবার ঠিক আছে, এবার ওর মানে নিচে স্টাফ রুমের ওখানে যখন ওকে মানে ট্রিটমেন্ট করা হচ্ছে, ওর বাড়িতে ফোন করা হচ্ছে, সেই টাইমে সেই মুহূর্তে, হ্যাঁ সেই মুহূর্তে আমি আর আমার যে বান্ধবীটা ছিল, ও আমরা দুজন মানে টয়লেট করার নাম করে ওকেই মানে দেখতে গেছিলাম। ওর সামনে দিয়ে মানে ওর সামনে দিয়ে জাস্ট আমরা টয়লেটের ওইদিকে গেছিলাম, ঠিক আছে। এবার যেহেতু বেরোতে দিচ্ছিল না তাই টয়লেট করার নাম করেই বেরোতে হয়েছিল। কিন্তু আমরা গেছি, গেছি আর তার কিছুক্ষণ পরে আবার চলে এসেছি। ও আমাদেরকে দেখেছে যে আমরা বাইরে বেরিয়েছি। ও এবার কি করলো, আমরা মানে ছুটির পর ওর গার্জেনকে দিয়ে বলা করালো আমি আর ওই বান্ধবী মানে আমার বান্ধবী নাকি ওর কে মেরে নাক ফাটিয়ে নাক দিয়ে রক্ত বেরিয়ে বার করে দিচ্ছে। সিরিয়াসলি, আমাদের মানে সত্যি কথা, আমাদের নাম কল করেছিল গ্রুপের মধ্যে। হ্যাঁ, যে আমাদের স্কুলের যে গ্রুপটা, সেই গ্রুপের মধ্যে নাম কল করেছিল। গ্রুপ ভর্তি স্টুডেন্ট, সে সেখানে সেখানে দীপান্বিতা বোখাচি এবং দেবস্মিতা সরকার নাম ঘোষণা করেছিল, আমার বান্ধবীর নাম ঘোষণা করেছিল, গ্রুপের মধ্যে নাম ঘোষণা করেছিল। আমার ফোনে যেহেতু রিচার্জ ছিল না তাই আমি জানতে পারিনি। আর আমার ওই বান্ধবীটা মানে ও গ্রুপ ফ্রুপ চেক করে না, ও তাই ও জানেনি। কিন্তু আমি তার পরের দিন মানে যেহেতু সেদিনকে শনিবার, রবিবার দিনকে যখন আমি সকালবেলা পড়তে গেছি, তখন আমার ব্যাচের কয়েকটা মেয়ে বলছে, তোর নাম তো আমরা আমরা শুনলাম গ্রুপে অ্যানাউন্স করেছে, তোকে তো সোমবারে যেতে বলছে। আমি বলছি কেন ভাই, আমি কী করেছি যে আমি সোমবারে যাবো না? আমি এমনিতেও যেতাম স্কুলে, কিন্তু এইভাবে তো কখনো আমাদের নাম ঘোষণা করেনি। সিরিয়াসলি এটা আমাদের ফার্স্ট টাইম। আমরা এবার ভয় পেয়ে গেছি, যেহেতু ম্যাম ঘোষণা করেছিলাম, আমরা ভয়ে ভয়ে গেলাম, স্কুলে গেলাম। গিয়ে আমি আমার ওই বান্ধবীটাকে বললাম, ওই বান্ধবীটা তো শুনে অবাক হয়ে গেল সিরিয়াসলি। ঠিক আছে, যাই হোক আমরা গেলাম ম্যামের কাছে, আমাদের যে ক্লাস টিচার ছিল তার কাছে গেলাম। গিয়ে ম্যামকে জিজ্ঞেস করছি ম্যাম কী হয়েছে? তখন ম্যাম বলছে, তখন ওই স্নেহা মানে ওই কটকটি, ওই কটকটিও ছিল ওখানে, কটকটি আর কটকটি ফ্যামিলি বাড়ির লোক ছিল। তখন ম্যাম ওদের সামনে বলছে তোরা নাকি এর নাকের মধ্যে স্টিলের, হ্যাঁ আমি একটা স্টিলের বোতল নিয়ে যেতাম, ঠিক আছে, ওর মধ্যে ঠান্ডা জল ভরে নিয়ে যেতাম, ওই বোতল এতটা এতটার মতো বড় ওই বোতল নিয়ে যেতাম, ওই বোতলে ঠান্ডা জল ভরে নিয়ে যেতাম, অনেকক্ষণ ঠান্ডা থাকতো। তার জন্য ওই বোতলটা দিয়ে নাকি আমি ওর নাকের মধ্যে মেরেছি, মেরে নাকি নাক দিয়ে রক্ত বার করে দিয়েছি। মানে আমি শুনে তো অবাক, আজব সিরিয়াসলি গাইস, সেদিনকে মানে আমার লিটারালি কান্না লাগছিল, আমি কেঁদেও ফেলেছিলাম এটা শুনে যে আমি নাকি ওর নাকের মধ্যে মেরে নাক ফাটিয়ে দিয়েছি। ওকে আমি খুব মানে খুব বান্ধবীভাবে মনে করতাম, বান্ধবীভাবেই মানে ভালোবাসতাম, কিন্তু ও যে এমন করে আমি কখনো বুঝতে পারিনি। মানে সত্যি কোনো কথা খুঁজে পেল না, নাক ফাটিয়ে দিয়েছে। তারপরে কিছুক্ষণ পর বলছে কই না তো ম্যাম, আমরা তখন টয়লেটে যাইনি, ও ও যখন ও আগে টয়লেটে গেছিলো, টয়লেট থেকে এসছে, তারপর ওকে যখন নিচে নিয়ে আসা হয়েছে তারপরে আমরা বেরিয়েছি, তারপরে বেরিয়েছি। ম্যাম আপনার আমাদের ক্লাসে সবাইকে জিজ্ঞেস করে নিতে পারেন, এইভাবে বলছি। এবার ম্যামও বিশ্বাস করছে না, যেহেতু আমরা অনেক দিন ধরে পড়ি, আমাদের চেনা হয়ে গেছে, ম্যামও বিশ্বাস করছে না। ম্যাম বলছে না আমাদের ক্লাসে স্টুডেন্ট এমন করতে পারে না, হুম এরকম বলছে। এবার ওর মা আর বাবা তো বিশ্বাসই করছে না, আর ওই কটকটি সমানে বলে যাচ্ছে না ম্যাম ওরাই করছে, না ম্যাম করছে ওরা, ঠিক আছে। তারপর আমি হট করে কেঁদে দিয়েছি বলে ওর বাবা আবার আমাকে সান্ত্বনা দিচ্ছে। লিটারালি আমার যা তখন মানে রাগটা ধরছিল, আমি কী করবো আমি নিজে বুঝতে পারছি না। আমি ম্যামকে বলেছি না ম্যাম আমরা করিনি, আপনি চাইলে আপনাদের সিসিটিভি ক্যামেরা চেক করতে পারেন, ঠিক আছে।
আমরা যদি করে থাকি তাহলে আমরা এই কথা আপনাকে বলবো না যে সিসিটিভি ক্যামেরা চেক করুন। তখন কথাটা পাল্টে বলছে যে না ম্যাম বাইরে হয়নি, এটা বাথরুমের টয়লেটের ভেতর ঢুকে হয়েছে। মানে সিরিয়াসলি টয়লেটের ভেতর সিসিটিভি ক্যামেরা নেই বলে টয়লেটের ভেতর করছে। ঠিক আছে মেনে নিলাম টয়লেটের ভেতর ঢুকে হয়েছে, তা আমরা যে ওখান দিয়ে যাচ্ছি সেটা তো ক্যাপচার হবে নিশ্চয়ই, সেটা তো ক্যাপচার হয়নি, যাচ্ছি বা বেরোচ্ছি ক্যাপচার তো হয়নি। তাহলে মানে সত্যি ওর জন্য ওর জন্য আমাদের তিন চার দিন স্কুলে যেতে একটা মানে আতঙ্ক ফিল হয়েছে যে ম্যাম হয়তো আমাদের বিশ্বাস করলো না, ওকেই বিশ্বাস করলো, করে আমাদের মানে কিছু একটা করে দিল, সিগারেট বা কিছু একটা করে দিল সবার সামনে। সত্যি আমি তারপর মাকে বাড়িতে এসে বলেছিলাম, মা যেহেতু আমার মা কাজ করে তাই অতটা হেল্প করেনি, ঠিক আছে। এবার যাই হোক আপনি আপনি আস্তে আস্তে সবাই ওর অ্যাক্টিং বুঝতে পারলো, ঠিক আছে। হেড ম্যামকেও আমরা জানিয়েছি, তারপর হেড ম্যাম বুঝতে পারলো যে ওরই দোষ, ওই করেছে, আমরা কিচ্ছু করিনি। তারপর অনেক ঝামেলার পর, অনেক ইয়ে করার পর তারপর ম্যাম আমাদেরকে বিশ্বাস করলো। তাও ওই ক্ষতটা, ঠিক আছে, ওই অবিশ্বাসটা আমাদের মনে এখনও রয়ে গেছে। হয়তো আমার বান্ধবী ভুলে যেতে পারে কিন্তু আমি ভুলতে পারবো না। তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে বেশি পিরিতে বন্ধু করার কোনো দরকার নেই, কারণ বেশি বন্ধুত্ব করলে না এইভাবে বাঁচতে হবে। সিরিয়াসলি আমি ভাই ওর নাক ফাটিয়ে দিয়েছিলাম। এরকম আরও স্টোরি আছে এর ব্যাপারে, এই কটকটির ব্যাপারে, যদি তোমরা জানতে চাও লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তাহলে আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো কটকটি ব্লগ নিয়ে।